চলে আসলাম রাজশাহীর বিখ্যাত মড়মড়িয়া হাঁসের মাংস খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গ্রামের রাস্তা মানেই অপূর্ব সৌন্দর্য এবং চারিপাশে গাছপালা দিয়ে ভরপুর, সবুজ আর সবুজ। মড়মড়িয়া হাটে যাওয়ার পথে আমরা একটু যাত্রা বিরতি নিলাম, তার কারণ হচ্ছে প্রাকৃতিক দৃশ্য দেখে চোখ সম্পূর্ণভাবে আটকে যাচ্ছে। এইদিকে গরুগুলা কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে, চারিপাশে গরু আর গরু দিয়ে ভরা, কি সুন্দর দৃশ্য। এইদিকে আবার নানা ধরনের অতিথি পাখিও আছে। এখানে দুইজন লোক পানি সেচে সেচে মাছ ধরতেছে। এই দৃশ্যগুলো উপভোগ করতে করতেই কিন্তু আপনারা চলে যাবেন মড়মড়িয়া হাঁসের বাজারে। সত্যি কথা বলতে দুই পাশে দৃশ্য দেখতে দেখতে কেন জানি না আমার পেট অলমোস্ট অর্ধেক ভরেই গেছে। দৃশ্য উপভোগ করতে করতে চলে আসলাম আমি সেই মড়মড়িয়া বাজারে। এখানে বিয়েন বাড়ি মানে রেস্টুরেন্ট আছে, তালুকদার বাড়ি, আরও কয়েকটা আছে, বাট আমি বসে পড়লাম তালুকদার বাড়িতে। ওনাদের এই রেস্টুরেন্ট ওপেন হয় সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এই 7টার সময় যখন ওপেন হয় তখন কিন্তু কোনো খাবার থাকে না, খাবার শুরু হয় ঠিক বেলা 12টা থেকে। শুক্রবার এবং শনিবার এত পরিমাণে ক্রাউড থাকে যে দাঁড়ানোর পর্যন্ত জায়গা থাকে না, আর বসা তো দূরের কথা। এই জন্য এবার আমি বুদ্ধি করে গিয়েছিলাম রবিবারের দিন, যাতে ক্রাউড কম থাকে এবং শান্তি মতো খাবারটা খেতে পারি। তার জন্য এসে দেখলাম একটা সিটও ফাঁকা ছিল। ফাইনালি চলে আসলাম এবং খাবারগুলো অর্ডার করছি। আর আমি বসছি তালুকদার বাড়িতে। আমি গত বছর যখন আসছিলাম এখানেই বসছিলাম, আর এখানেই বসছি আবার। নতুন অনেকগুলো হয়েছে, মানে এরকম টাইপের রেস্টুরেন্ট দোকান অনেকগুলো হয়েছে, বাট আমি ওইখানে বসি নাই, কারণ আমার কাছে মনে হচ্ছিল আমি যেখানে খাইছি অনেক বেশি টেস্ট পাইছি, আমি ওখানেই বসবো, এই জন্যই চলে আসছি। যেহেতু এত কষ্ট করে আসছি তাই অন্য কোথাও বসার রিস্ক নিইনি। ফাইনালি আমার খাবারগুলো চলে আসছে। এখানে হচ্ছে এক প্লেট ভাত, সাথে একটু শসা কুচি, লেবু আর আলু ভর্তা। আর এটা হচ্ছে পাতিহাঁসের মাংস, আর এটা হচ্ছে রাজাহাঁসের মাংস। এই যে এটা হচ্ছে পাতিহাঁসের কিন্তু কালাভুনা, আর এটা রাজাহাঁস মাংসের কালাভুনা, দুইটাই কিন্তু কালাভুনা। এখন হচ্ছে টেস্ট করার পালা। প্রথমে আমি খাবারগুলোর দাম বলতেছি। ভাত, আলু ভর্তা আর সালাদ সহ হচ্ছে অনলি 30 টাকা। আর পাতিহাঁস বা রাজাহাঁস যে যেটা নেন বোথ প্রাইস পড়বে হচ্ছে অনলি 150 টাকা। আর ভাতটা হচ্ছে সম্পূর্ণ আনলিমিটেড। পাতিহাঁসের মাংসটা নিব। পাতিহাঁস হচ্ছে 150 টাকা হিসেবে আছে, 1 2 3 4 5 পিস আছে। আর হচ্ছে গ্রেভিটা বেশ, গ্রেভিটাও ঘন এবং পারফেক্টলি ভাবেই দেওয়া আছে একদম। টেস্ট করার পালা। ও লুক, মাংসটা সফট প্লাস হচ্ছে ভাতটা একদম কালারফুল। বিসমিল্লাহ।
আমি পাতি হাঁস টেস্ট করছি, একদম যদি আমি মার্কিং করে বলি টেনে টেনে দিব, কোনো কিছুর 19-20 নাই, একদম পারফেক্ট। পাতি হাঁসদের টেস্ট করা শেষ, এখন আমি রাজা হাঁসদের টেস্ট করব। রাজা হাঁসও দিয়েছে 2 4 5 পিস, একদম পারফেক্টলি 5 পিসই দেয়া। প্রথম আমি এটা নিলাম একটু হাড্ডি সহ, আর সাথে আরেকটা নিলাম এক পিস সলিড মাংস, সফট আছে, একটু ঝোলও নিয়ে নিই এবার, ঝোল বা গ্রেভি যে যেটা বলেন। ও একদম মাখা মাখা, জাস্ট ভাতটা একটু দেখেন, মানে কালাভুনার যে অরিজিনাল একটা কালার আসে না, অথেন্টিক একটা কালার, সেরকম। আর এখন হচ্ছে আমি জাস্ট রাজহাঁসটা একটা কামড় দিব। আমি যদি টেস্টের ব্যাপারে বলি, আমার কাছে পাতি হাঁসের টেস্টটা একটু ব্যতিক্রম লাগছে এবং টেস্টটা একদম মানে কি বলবো 10-এ 10 দিব, অথেন্টিক একটা টেস্ট। রাজাহাঁস বরাবরই রান্না করলে অনেক মজা লাগে, এটা যেহেতু কালাভুনা তো এটার টেস্টটা ছিল আরও বেটার। এবং সব কিছু মিলাই যদি আমি আউট অফ 10 10-এ দিব এটাও, কারণ হচ্ছে দুইটার সাথে কোনোটাই কমপ্লেন করে মানে কম বেশি করতে পারতেছি না, কারণ খাবারের টেস্টটা এত ভালো। Let's see, আমি এখন খাবারটা শেষ করি। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট এবং অনেক ভালোভাবে কমপ্লিট করছি। আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু মড়মড়িয়া হাঁসের খাবার দিয়ে বেস্ট ছিল আমার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু পাশে থাকবেন। আর অবশ্যই যারা রাজশাহীতে ঘুরতে আসবেন মাস্ট ট্রাই করবেন মড়মড়িয়া হাঁসের খাবারটা। Let's tata.